গতকাল বাংলাদেশের ক্রীড়াঙ্গনে সুখময় একটা দিন ছিল। বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে 16 রানে জয় পেয়েছে। সেই সাথে বাংলাদেশের নারী অনূর্ধ্ব 18 দল তুর্কমেনিস্তানের জালে 7 আপ অর্থাৎ 7-0 গোলে জিতেছে। সেই সাথে বাংলাদেশের অনূর্ধ্ব 18 হকি দল তুর্কমেনিস্তানের বিপক্ষে 3-0 গোলে জিতেছে। বাংলাদেশের অনূর্ধ্ব 18 হকি দল শ্রীলঙ্কার বিপক্ষে 13-0 গোলে জিতেছে। অর্থাৎ অনূর্ধ্ব 18 দুইটা দল হকিতে জিতেছে, অনূর্ধ্ব 18 মহিলা দল ফুটবলে জিতেছে, বাংলাদেশ ন্যাশনাল টিম শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে জয় পেয়েছে। এই যে সুখময় একটা দিনে আমরা আসলে ছিলাম গতকালকে। তবে আমার ফোকাসটা হচ্ছে গতকাল বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচে বাংলাদেশ জয়ের মোমেন্টামে ছিল, কষ্টার্জিত জয় পেয়েছে, কিন্তু ওই ম্যাচটা যদি বাংলাদেশ হেরে যেত, যে বিষয়গুলো নিয়ে কথা হতো সেই বিষয়গুলো আমি আসলে তুলে ধরতে চাই। ম্যাচ জিতলে আসলে কমফোর্টেবলি একবারে পারফেক্ট ক্রিকেট যে ম্যাচটা খেলতে হয় সেটা বাংলাদেশ গতকালকে খেলতে পারে নাই। অনেকগুলো হাফ চান্স তারা নষ্ট করেছে, উইকেট কিপিংয়ে পেছনে জাকের আলী অনেকগুলো দুটা তিনটে ক্যাচ মিস করেছেন এবং সেই সাথে ফিল্ডাররা কিছু হাফ চান্স ক্যাচ ধরতে পারেননি। সবচেয়ে বড় কথা হচ্ছে মিডল অর্ডারে শর্ট বলের দুর্বলতা প্রতীয়মান। পারভেজ হোসেন ইমন যে শর্ট বলে ডিপ ফাইন লেগের উপর দিয়ে ছক্কা হাঁকিয়েছেন, ঠিক একই ধরনের শর্ট বলে মেহেদী হাসান মিরাজ এবং শামীম পাটোয়ারি কিন্তু আউট হয়েছেন। এই যে তাদের দুইজনের শর্ট বলে আউট হওয়া, এই বিষয়টা নিয়ে আজকে টেকনিক্যাল অ্যানালাইসিস করব। সকলকেই স্বাগতম স্পোর্টস টকিং বয়ের নতুন একটা ভিডিওতে, খেলাধুলার বিষয় নিয়ে স্বাধীনভাবে নিজের মত প্রকাশ। প্রথমে আমি পারভেজ হোসেন ইমনের যে ছক্কাটা সেটা আপনাকে দেখে স্ক্রিনে দেখাচ্ছি। তিনি ডিপ ফাইন লেগের উপর দিয়ে একটা ছক্কা হাঁকিয়েছেন। ঠিক তার পরবর্তীতে মেহেদী হাসান মিরাজ যখন ক্রিজে আসেন তাকেও ঠিক একই ধরনের বল দেওয়া হয়, কিন্তু মেহেদী হাসান মিরাজ একই ধরনের বলকে ডিপ মিড উইকেটের উপর দিয়ে মারতে গিয়ে তিনি সীমানার কাছে আউট হয়েছেন এবং পরবর্তীতে শামীম হোসেন পাটোয়ারি মেহেদী হাসান মিরাজকে অনুসরণ করেছেন এবং তাকেও একই ধরনের বল দেওয়া হয়েছে, শর্ট বল দেওয়া হয়েছে একটু পিছনের দিকে, তিনিও পুল শট করতে গিয়ে ডিপ ফাইন লেগে ধরা পড়েছেন। পারভেজ হোসেন ইমন যে প্রান্ত দিয়ে ছক্কাটা হাঁকিয়েছেন, শামীম হোসেন পাটোয়ারি ঠিক ওই অঞ্চলেই সীমানার কাছে আউট হয়েছেন। এই যে বাংলাদেশের মিডল অর্ডারে এবং লোয়ার মিডল অর্ডারে স্কোরিং শটে আউট হওয়া এবং উইকেট বিলিয়ে দেওয়া, এটা আসলে খুবই আসলে বাংলাদেশের জন্য খারাপ জিনিস দিক। কারণ হচ্ছে এই ধরনের সিচুয়েশনে বা এই ধরনের সময়ে এই ধরনের বলগুলো উপলব্ধ করা হয় এবং এই ধরনের বলগুলোকে হিট করার জন্য ব্যাটসম্যানকে ইনভাইট করা হয় এবং ব্যাটসম্যান যদি ওই ধরনের শটগুলো প্রপারলি খেলতে না পারেন তখন আসলে তিনি উইকেট দেবেন, ফাঁদে পড়বেন। এবং ডিপ ফাইন লেগে ওইখানে একটা ফিল্ডার ছিল, মেহেদী হাসান মিরাজের জন্য ডিপ মিড উইকেট অঞ্চলে একটা ফিল্ডার ছিল এবং তারা দুজনেই সে ফাঁদে পা দিয়েছেন। আমি যদি প্রথমে মেহেদী হাসান মিরাজ যে ব্যাপারটা দেখায়, শর্ট বলটা যখন আসে তিনি যখন কানেক্টটা করছিলেন, ঠিক তার ব্যাটের যে হাতল বরাবর যে জায়গাটায় আসলে ব্যাটটা তিনি ধরেন ঠিক তার একটু মাঝ বরাবর লেগেছিল, যে কারণে ফুল টাইমিংটা তিনি করতে পারেননি এবং সেই কারণে তিনি আউট হন। এবং ব্যাটের যে sweet part of the bat সেই জায়গাটায় তারা হিট করতে পারে না। এবং শামীম হোসেন পাটোয়ারির ক্ষেত্রে যেটা দেখা গেছে, আপনি এই মুহূর্তে পিকচারটা দেখতে পাচ্ছেন আশা করি, যে তিনি যখন কানেক্টটা করছিলেন ঠিক তার গ্লাভসের একটু সামনে যে ব্যাটের অংশটা আছে সেই জায়গাটায় লেগেছিল এবং তিনি ডিপ ফাইন লেগে ধরা পড়েছেন। এবং এই ধরনের বলগুলোকে নেগোশিয়েট করার জন্য নেট প্র্যাকটিসটা আসলে বেশি জরুরি এবং ভালো প্রপার উইকেটে আমাদেরকে খেলতে হবে, তাহলে আসলে এই শর্ট বলের দুর্বলতাটা আসলে কেটে যাবে বলে আমি মনে করি। আপনারা যারা এই ভিডিওটা দেখলেন, আশা করি আপনাদের জানতে চাই আপনাদের মতামত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।